আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাতু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা সাধারণত জানি যে দাদার আগে যদি বাবা মারা যায় সেই ক্ষেত্রে নাতিরা উক্ত সম্পত্তি থেকে বঞ্চিত হয়। এই কথাটা আসলে কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা এই সম্পর্কে মূলত আজকে আলোচনা। সুপ্রিয় শ্রোতা, দাদার আগে যদি বাবা মারা যায় সেই ক্ষেত্রে পূর্বের যে মুসলিম আইন ছিল সেই আইন অনুযায়ী নাতিরা সাধারণত সম্পত্তি থেকে বঞ্চিত হতো, অর্থাৎ নাতিরা উক্ত সম্পত্তি পাইত না। তাহলে কথা হলো যে বর্তমান যে আইন সে আইনে পাবে কিনা। হ্যাঁ, অবশ্যই বর্তমান যে মুসলিম আইন সেই আইন অনুযায়ী দাদার আগে যদি বাবা মারা গিয়ে থাকে সেই ক্ষেত্রে তার যে সন্তান, অর্থাৎ বাবার যে সন্তান এবং দাদার যে নাতি বা নাতনি, তারা কিন্তু উক্ত সম্পত্তি পাবে। এখন কথা হলো যে এই যে সম্পত্তি সেটা যে পাবে এটা কত সন থেকে কার্যকর? এটি সাধারণত উনিশশো একষট্টি সালের যে মুসলিম পারিবারিক আইন যে অধ্যাদেশ জারি করা হয়েছিল সেই অধ্যাদেশের মাধ্যমে এই আইনটাকে সংশোধন করা হয়, অর্থাৎ পাকিস্তান আমলে, এবং সেই আইনই বর্তমানে বলবৎ আছে। সে আইন অনুযায়ী প্রত্যেক নাতি নাতনি সম্পত্তি পাবে, অর্থাৎ তার বাবা যতটুকু সম্পত্তি প্রাপ্য হতো ততটুকু সম্পত্তি সে পাবে। সেই ক্ষেত্রে যে কয়জনই তার নাতি নাতনি থাকুক না কেন, অর্থাৎ ওই ব্যক্তির যে মারা গেল তার যতগুলোই সন্তান সন্ততি থাকুক না কেন প্রত্যেকেই কিন্তু সেই সম্পত্তির ভাগ পাবে। অর্থাৎ উনিশশো একষট্টি সনের পূর্বে যদি দাদার আগে বাবা মারা গিয়ে থাকে তাহলে কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত হবে কারা? নাতি নাতনি। কিন্তু উনিশশো একষট্টি সনের পরে যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু নাতি নাতনি যারা আছেন তারা কিন্তু উক্ত সম্পত্তি পাবেন।